আসসালামু আলাইকুম, আমি ডাঃ জান্নাতুল ফেরদৌস বীথি, আমি একজন গাইনোকোলজিস্ট। আমি আছি টেস্টোলাইফ হাসপাতালের সাথে। আজকে আমি আপনাদের বলবো গর্ভকালীন সময়ে যে আমরা আল্ট্রাসোনোগ্রামগুলো করি বিভিন্ন সময়ে, এগুলোর গুরুত্ব সম্পর্কে। প্রথমেই যখন আপনি জানবেন যে আপনি বাচ্চা কনসিভ করেছেন, আপনি একটি ইউরিন টেস্টের মাধ্যমে জানতে পারলেন যে আপনি কনসিভ করেছেন, এখানে আমাদের অ্যাডভাইস হলো যে আপনি সাথে সাথে আপনার নিকটস্থ গাইনোকোলজিস্টের সাথে যোগাযোগ করুন। আপনার গাইনোকোলজিস্ট তখন আপনাকে একটি আল্ট্রাসোনোগ্রাম লোয়ার অ্যাবডোমেন করতে দিবেন এবং একটি বিটা এইচসিজি নামক রক্ত পরীক্ষা করতে দিবেন আপনার প্রেগনেন্সিটি নিরাপদ প্রেগনেন্সি কিনা এটি নিশ্চিত হওয়ার জন্য। প্রাথমিক আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে প্রেগনেন্সিটি জরায়ুতেই হয়েছে, ফেলোপিয়ান টিউবে হয়নি, এটি নিশ্চিত হওয়া যায়। শুধু ইউরিন টেস্ট করে বা ব্লাড টেস্ট করে এটি একটপিক প্রেগনেন্সি কিনা এটা বোঝা যায় না। একটপিক প্রেগনেন্সি মানে হচ্ছে যে বাচ্চাটি জরায়ুতে কনসিভ না হয়ে আপনার ডিম্ব নালীতে কনসিভ হয়েছে, যেটা ফেলোপিয়ান টিউব। সেক্ষেত্রে আপনি যদি প্রাথমিক একটি আল্ট্রাসোনোগ্রাম না করেন, 1 থেকে 2 সপ্তাহের মাধ্যমে আপনার ফেলোপিয়ান টিউবটি নষ্ট হয়ে যাবে এবং আপনি পরবর্তীতে গর্ভধারণ জনিত জটিলতায় পড়তে পারেন। কাজেই প্রথম আল্ট্রাসোনোগ্রাম যেটা, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে প্রেগনেন্সিটি নর্মাল প্রেগনেন্সি না একটপিক প্রেগনেন্সি এটি জানা যায় এবং এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি মানে বাচ্চাটি কবে ডেলিভারি হবে এই সম্ভাব্য ডেটটা জানা যায়। এরপরে আসি আমরা দ্বিতীয় আল্ট্রাসোনোগ্রামটায়। দ্বিতীয় যে আল্ট্রাসোনোগ্রাম করা হয় এটা 20 সপ্তাহের কাছাকাছি সময় করা হয়। দ্বিতীয় আল্ট্রাসোনোগ্রামের সময় আসতে আসতে আপনার বাচ্চার হার্টবিট খুব ভালোভাবে বোঝা যায় এবং বাচ্চাটির জন্মগত কোনো রকম ত্রুটি আছে কিনা, বাচ্চা সুস্থ স্বাভাবিক বাচ্চা কিনা এটা বোঝা যায়। এছাড়া দ্বিতীয় আল্ট্রাসোনোগ্রামের আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাচ্চাটি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা এটি বোঝা যায়। এরপরে গর্ভকালীন সময়ে শেষের দিকে আমরা করে থাকি তৃতীয় আরেকটি আল্ট্রাসোনোগ্রাম। এই আল্ট্রাসোনোগ্রামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আল্ট্রাসোনোগ্রামে বাচ্চার পজিশন মানে অবস্থানটা খুব ভালোভাবে বোঝা যায়, গর্ভফুল বা প্লাসেন্টার অবস্থানটা খুবই ভালোভাবে বোঝা যায়, পেটের ভিতরে অ্যামনিওটিক ফ্লুইড বা পানির পরিমাণ ঠিকমতো আছে কিনা, মোড অফ ডেলিভারি কেমন হবে, বাচ্চাটি কি খুব সহজেই নর্মাল ডেলিভারি করা যাবে নাকি সিজারিয়ান সেকশনের মাধ্যমে ডেলিভারি করতে হবে, এই ব্যাপারগুলোর সিদ্ধান্ত নেওয়া যায় তৃতীয় আল্ট্রাসোনোগ্রামটি দেখে। এটি সাধারণত 36 সপ্তাহের কাছাকাছি সময় করা হয়। আপনারা সবাই সচেতন থাকবেন, নিয়মিত ডাক্তারের কাছে চেক আপে যাবেন। ধন্যবাদ।